ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান প্রথমবারের মতো পাকিস্তান সফরে যাচ্ছেন। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশ জুলাই ইসলামাবাদে পা রাখবেন তিনি। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার পটভূমিতে এই সফরকে দেখা হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সোমবার এক সংবাদ সম্মেলনে জানান, আসন্ন এই সফরে কেবল কূটনৈতিক ভ্রমণ নয়, বরং এটি ইরান পাকিস্তান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বাঁক। তিনি বলেন, দুই দেশের বন্ধন শুধু রাজনৈতিক স্বার্থে নয়, বরং তা ঐতিহাসিক, সাংস্কৃতিক, ধর্মীয় বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতেই গঠিত। এ সফরের সময় দুই দেশের মধ্যে বাণিজ্য, নিরাপত্তা, জ্বালানি সহযোগিতা এবং সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া চলমান আন্তর্জাতিক পরিস্থিতিতে একে অপরের প্রতি সমর্থন জানানো হবে দ্বিপাক্ষিক আলোচনায়। গত কয়েক সপ্তাহে ইরান একাধিকবার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আক্রমণের শিকার হয়েছে। তেহরানের সামরিক ও পারমাণবিক স্থানগুলো লক্ষ্য করে চালানো সব হামলার তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান। একটানা বারো দিন ধরে ইরানের পাশে থাকার বার্তা দিয়ে যাচ্ছে ইসলামাবাদ। ইরানি মুখপাত্র ইসমাইল বাকাই এ প্রসঙ্গে বলেন, এই কঠিন সময়ে পাকিস্তানের অবস্থান আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও বন্ধুত্বপূর্ণ। এরই মধ্যে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির মাধ্যমে টেলিফোনে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ইরানি মন্ত্রী পাকিস্তানে সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে থাকার অঙ্গীকার জানান। তিনি বলেন, এই কঠিন সময়ে আমরা পাকিস্তানের জনগণের পাশে আছি। ইরান যে কোনো ধরনের মানবিক সহায়তা দিতে প্রস্তুত। এই আলাপচারিতায় দুই নেতা প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সফর নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। ইরানি মন্ত্রী ধন্যবাদ জানান মন্ত্রী নাকভিকে, যিনি সদ্য ইরান সফর করেছেন। জবাবে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ইসলামাবাদ ইরানের প্রেসিডেন্টকে উষ্ণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, এই সফর মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করবে। বিশেষ করে যখন ইরান পশ্চিমা আগ্রাসনের মুখে, তখন আঞ্চলিক সহযোগিতাই হয়ে উঠেছে তার টিকে থাকার অন্যতম কৌশল। অন্যদিকে পাকিস্তান ও ইরানের সঙ্গে সম্পর্ক জোরদার করে কৌশলগত ভারসাম্য রক্ষা করতে চাইছে। ছাব্বিশ জুলাইয়ের এই সফর কেবল রাষ্ট্রীয় সৌজন্য নয়, এটা হতে চলেছে পারস্পরিক আস্থা, সংকটকালীন বন্ধু এবং ভবিষ্যৎ আঞ্চলিক সহযোগিতার প্রতীক।